আমি স্কুলের বাচ্চা তো, একটা স্কুলের সব। এই পাশে বসাই দেন।
আজকে দুপুর সাড়ে বারোটার দিকে আমার বিদ্যালয়ে এক শিক্ষার্থী আর কি মৌমাছির বাসা ছিল পাশে, ওখানে ও ঢিল মারে। ও ঢিল মারার কারণে মৌমাছি অতর্কিত করে মানে বাচ্চাদেরকে আক্রমণ করে। অনেকগুলো বাচ্চাই কামড়ের শিকার হয়েছে। বিশেষ করে আমার ছয়টা বাচ্চা খুবই গুরুতর অসুস্থ, ওদেরকে আমি সদর হাসপাতালে নিয়ে আসছি। ডাক্তার ওদেরকে ইঞ্জেকশন দিয়েছে, আশা করি সুস্থ হয়ে যাবে। তবে ঘটনাটা খুবই অনাকাঙ্ক্ষিত। আমরা চাই যে বাচ্চাগুলো দ্রুত সুস্থ হয়ে যাক। সবাইকে ধন্যবাদ। তারা মূলত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল এবং আমাদের এক শিক্ষক অনেকগুলো কামড় খেয়েছে।